আমরা চলে আসলাম গোপালপুরে। এবার মেলাটা উপভোগ করব সবাই মিলে। এটা একটা কসমেটিক দোকান, দেখেন কত সুন্দরভাবে সাজা রেখেছে কসমেটিক দোকানটা। এটাও আর একটা কসমেটিক দোকান, কত সুন্দরভাবে সাজাইছে দেখুন। এটা আরেকটা জুতার দোকান, বা বাজারে জুতার দোকান হয়েছে, কসমেটিক দোকান, জুতার দোকান এবং চার দোকান, মুড়ি ঝালমুড়ির দোকান। দেখেন আপনার বট গাছের শিকড়ের উপরে কিভাবে প্রতিমা তৈরি করছে। দেখেন বট গাছের শিকড়ের উপরে কিভাবে প্রতিমা তৈরি করছে। দেখেন এখানে দৃশ্য হচ্ছে সবথেকে ভালো বট গাছের শিকড়ে। দেখেন মুড়ি তৈরি করছে, মুড়িটা তৈরি করার কত সুন্দর একটা স্টাইল আছে, দেখেন খুব সুন্দর লাগছে মুড়ি তৈরি করা। এবং এবার একটু চার দোকানের মধ্যে যাব, এখানে চা।